দাখিল মাদ্রাসাতে যারা পড়ো অষ্টম শ্রেণীতে, তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র যে প্রশ্নটা আছে আজকে এটা আমরা দেখব এবং শিখব কিভাবে তোমাদেরকে উত্তর করতে হবে। ওকে, চলো আমরা দেখি দাখিল অষ্টম শ্রেণী ইংরেজি দ্বিতীয় পত্র। ওকে, চলো আমরা দেখি তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্রে কত মার্কের পরীক্ষা হয়। 50 মার্কের পরীক্ষা হয়। সময় থাকে 2 ঘন্টা। 2 ঘন্টার ভিতরে তোমরা কি করতে হবে, 50 মার্কের পরীক্ষাটা দিতে হবে। এটা হলো ইংরেজি দ্বিতীয় পত্রের একটা মডেল টেস্ট। চলো আমরা এটা সুন্দর করে বুঝিয়ে দিই, একবারে শেষে থেকে বুঝাই যাতে তোমরা বুঝতে সুবিধা হয়। তোমাদের গ্রামার অংশে থাকবে 30 মার্ক এবং লিখিত অংশে থাকবে 20 মার্ক, টোটাল 50 মার্ক। তো লিখিত অংশটা দেখি আমরা, 10 নংয়ে আসছে রাইট, লিখো এ কম্পোজিশন, একটি রচনা। কি করো, লিখো একটি রচনা। এ জার্নি বাই ট্রেন, মানে তুমি ট্রেনে যাতায়াত করলে, বাসে যেমন যাতায়াত করো, অটোতে যেমন যাতায়াত করো, ট্রেনে যাতায়াত করলে কেমন, এই সম্পর্কে একটা রচনা লিখতে হবে। দেখো বাংলা দ্বিতীয় পত্রে আমরা লিখি, রচনা লিখি, এই রচনাটা কি করতে হবে, ইংলিশে তোমাকে লিখতে হবে। এটাই হলো কম্পোজিশন। আশা করি তোমরা বুঝতে পারছো কি সম্পর্কে লিখতে হবে। এ জার্নি বাই ট্রেন, হ্যাঁ ট্রেনে যাতায়াতের সম্পর্কে তোমাকে রচনা লিখতে হবে। এখন কত পৃষ্ঠা লিখবা, এইটাই তোমাদের মতামত। তোমরা 2 পৃষ্ঠার কম লেখা যাবে না, যেহেতু এখানে কত মার্ক, 12 মার্ক, তো 2 পৃষ্ঠা কমপক্ষে 2 পৃষ্ঠা 3 পৃষ্ঠা লিখবা, ঠিক আছে। রচনা তো একটু বড় আমরা লিখতে হয়, জানোই তোমরা। ওকে, পরবর্তীতে দেখি 9 নং। 9 নং এ কি লিখছে, সাপোজ কি করো, মনে করো। আচ্ছা আমরা এইখান থেকে দেখবো, নাও এ রাইট অ্যান অ্যাপ্লিকেশন, কি করো, লিখো অ্যাপ্লিকেশন লিখো। এখানে অ্যান অ্যাপ্লিকেশন বুঝাইছে কি করার জন্য, অ্যাপ্লিকেশন লিখার জন্য। এখন কার কাছে লিখবা, টু the headmaster, হেডমাস্টারের দিকে লিখতে হবে, তার মানে অন্য কোনো স্যারের কাছে লিখতে হবে না, তোমাকে লিখতে হবে হেডমাস্টারের কাছে অ্যাপ্লিকেশন। আচ্ছা অ্যাপ্লিকেশনে বাংলা কি, অ্যাপ্লিকেশনে বাংলা হলো আবেদন। আমরা যে আবেদন লিখি না বাংলাতে, এই আবেদনটাকে ইংরেজিতে অ্যাপ্লিকেশন বলা হয়ে থাকে। হেডমাস্টারের কাছে লিখতে হবে your school for yearly leave, তার মানে তুমি কি করবা, স্কুল ত্যাগ করবা, এই সম্পর্কে লিখতে হবে। ওকে, চলো আমরা পরবর্তীতে গ্রামার আইটেম দেখি, 30 মার্ক। আর এই অ্যাপ্লিকেশনে তোমাদের 8 মার্ক, টোটাল 20 মার্ক গেল। এরপরে দেখি এই গ্রামার 8 নংয়ে আসে কি, right form of verb. Right form of ভার্বগুলা এই যে এখানে দেওয়া আছে, এগুলা তোমাকে শূন্যস্থান আকারে এখানে লিখতে হবে সঠিকটা। এরপরে হলো 7 নং, 7 নংয়ে আসে সাফিক্স প্রিফিক্স। সাফিক্স প্রিফিক্স সুন্দর করে তোমাদেরকে লিখতে হবে, এখানে 4 মার্ক। এরপরে দেখি 6 নং, 6 নংয়ে তোমাদেরকে কি লিখতে হবে, পাঞ্চুয়েশন। পাঞ্চুয়েশন তো বুঝোই, হ্যাঁ, কমা নাই, দাড়ি নাই, ফুল স্টপ নাই, প্রশ্নবোধক চিহ্ন নাই, এগুলা নাই, আশ্চর্যবোধক চিহ্ন নাই, যেগুলা নাই ছোট হাতের অক্ষর, এই যে দেখো ছোট হাতের অক্ষর দিয়ে দিছে, এটা কি ঠিক? ভুল, তাহলে তোমাকে এটা সঠিক করে লিখতে হবে। এরপরে এখানে দেখো ফুল স্টপ নাই, এটা ভুল, সঠিক করে লিখতে হবে। মানে তুমি সম্পূর্ণ এনা ভুল দেওয়া আছে সেন্টেন্সগুলোকে তোমাকে সুন্দর করে যেখানে কমা হবে, যেখানে ফুল স্টপ হবে, উপযুক্ত স্থানে উপযুক্ত হ্যাঁ চিহ্নটা বসাইতে হবে। ওকে, আশা করি তোমাদেরকে পাঞ্চুয়েশন বুঝাইতে পারছি। এরপরে আমরা দেখি কি করতে হবে? সেন্টেন্সগুলোকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। Everyone works hard to attain his object, এটাকে নেগেটিভ করতে হবে। এরপরে এই যে দেখো এই বাক্যটাকে ইন্টারোগেটিভ করতে হবে, মানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে একটা বাক্য তৈরি করতে হবে। এই যে এই বাক্যটা, এটা কি করতে হবে? এটা নেগেটিভ আছে, দেখো নট আছে যুক্ত, এটাকে অ্যাসার্টিভ করতে হবে। আর এটাকে কি করতে হবে? পেসিভ করতে হবে। আর এটাকে কম্পারেটিভ করতে হবে। এইভাবে তোমাদেরকে 5টা সেন্টেন্স পরিবর্তন করতে পারলে পাইবা 5 মার্ক। এরপরে দেখি আমরা পেসেজ, হ্যাঁ ইনডাইরেক্ট তো আছে, এটা হলো ন্যারেশন। পেসেজ ইনডাইরেক্ট থেকে ডাইরেক্ট করতে হবে, ডাইরেক্ট থেকে ইনডাইরেক্ট করতে হবে, এটা হলো পেসেজ ন্যারেশন। তো তোমরা ন্যারেশনগুলো সুন্দর করে দেখে কি করতে হবে, এইখানে আনসার করতে হবে। এরপরে দেখি 3 নং, 3 নংয়ে কি আসছে? টেবিল মিল করতে হবে। ধরো এটাকে এটার সাথে মিললো, এটাকে এটার সাথে মিললো, এভাবে মিল করে কি করতে হবে? 4টা লাইন লিখতে হবে। 4টা লাইন লিখলে তোমরা পাইবা 4 মার্ক। এরপরে দেখি 2 নংয়ে আসছে প্রিপোজিশন। প্রিপোজিশনের সুন্দর করে নিয়মগুলো আগে যদি পারা থাকে তাহলে তোমরা সুন্দর করে এটা আনসার করতে পারবা। ওকে, এরপরে দেখি প্রিপোজিশন অনেক সহজ নিয়ম আছে, তোমরা এগুলো পড়ে নিও। এরপরে হলো কি হয়েছে? আর্টিকেল। আর্টিকেলে তোমাদের 3 মার্ক। আর্টিকেলও নিয়ম আছে, এ এন দা কস, এই 4টা বসায় শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব দিয়ে রাখো এবং তোমাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে দাও যে আমাদের এই মতামত আমাদের পরবর্তী পরীক্ষার সাজেশন লাগবে, পরীক্ষাটার নামটা লিখে দিবা। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।